নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব বড়ির ঝাল। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এই যে এখানে আছে বড়ি, এটা কিন্তু বিউলির ডালের বড়ি, তোমরা যে কোনো ডালের বড়ি নিতে পারো। এখানে আছে হালকা ভাপিয়ে রাখা আলু, এটাকে আমরা ডুমো ডুমো করে কেটেছি। বাটা মশলায় আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা কুচি। এখানে আছে টমেটো। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এদিকে সমস্ত রকমের গুঁড়ো মশলা, সর্ষের তেল, লবণ। তো কড়াই আমরা গরম বসিয়ে দিয়েছি। প্রথমে আমরা বড়িটাকে ভেজে নেব, তো সেই জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তো চলো তেলটা ভালো মতন করে গরম হোক। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমরা বড়িটাকে ভালো মতন করে ভেজে তুলব। দেখো এদিকে আমাদের তেল কিন্তু সুন্দর গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। বড়ি ভাজতে যেহেতু একটু তেলের পরিমাণ বেশি লাগে, তো সেই জন্য কিন্তু তেলটা আমরা একটু বেশি দিয়েছি। তো সুন্দর করে বড়িগুলো ভেজে নিচ্ছি। তো দেখো এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, সুন্দর করে লাল লাল করে। একটু লো স্টিমে রেখে ভাজবে, তাহলে কিন্তু ভাজাটাও সুন্দর হবে, নয়তো কিন্তু পুড়ে যেতে পারে। হুট করে একেবারে তেলে পড়লে কিন্তু অতিরিক্ত গরম তেলে এটা পুড়ে যাবে। তো দেখো এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তো এবারে তুলে নিচ্ছি এগুলোকে। তো দেখো এখানে আমাদের যথেষ্ট পরিমাণে কিন্তু এখানে তেল আছে। তো এবারে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি প্রথমে ফোড়নটা, যে ফোড়নটা রেডি করে রেখেছিলাম আমরা, তেজপাতা, এলাচ, দারচিনি, সেই সমস্ত কিছু। এই দেখো, তো চলো এগুলো দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে গ্যাসটা কিন্তু একটু লো স্টিমেই রাখতে হবে, যেহেতু আমরা বাটা মশলা দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা, তোমরা যে যেরকম ঝাল খাও সেই বুঝে দেবে। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে আমরা মিশিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে নেব। তো দেখো আমাদের কিন্তু মশলা প্রায় ভাজা হয়ে এসছে। তো দিয়ে দিচ্ছি এবারে আগে থেকে কেটে রাখা টমেটোটা। টমেটোটাকে হালকা নরম হওয়া অবধি মশলাটাকে আমরা আরেকটু কষিয়ে নিচ্ছি। তো দেখো টমেটো কিন্তু আমাদের হালকা নরম হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা আলুটা। আলুটা অবশ্যই একটু ভাপিয়ে নেবে, না হলে কিন্তু আলুটা নরম হবে না। যেহেতু বড়ি আমাদের ভাজা হয়ে গেছে, তো বড়ি কিন্তু ঝোলে পড়লে একদম ঝটাপট নরম হয়ে যাবে। আর এদিকে কিন্তু আলু কিন্তু আমাদের নরম নাও হতে পারে, তো সেই জন্য একটা টিপস দিচ্ছি তোমাদেরকে, আলুটা কিন্তু অবশ্যই ভাপিয়ে নেবে। তো চলো এবারে দিয়ে দিচ্ছি জল। এবারে এটাকে একটু হালকা ফুটতে দেবো দুটো মিনিট, তারপরে আমরা ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এটা ফুটে এসছে, দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা এই যে বড়ি। একদম খুব সহজেই চটজলদি কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের বড়ির ঝোল। আমরা কিন্তু সমস্ত খাবারেই প্রায় বেশিরভাগ কিছুতেই বড়ি দিয়ে খাই। বড়িটা কিন্তু বেশ আমাদের পছন্দেরই একটা জিনিস। তো যারা বড়ি ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এটাকে একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে খেতে। তো চলো এটা রেডি হয়ে যাক, তারপরে এটাকে আমরা সার্ভ করে নেব। তো দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে এসছে। এর উপরে আমরা দিয়ে দেবো এবার সানরাইজের শাহি গরম মশলা। তো চলো খুব সামান্য পরিমাণেই দেবো। এই গরম মশলার স্বাদটা কিন্তু একদমই আলাদা। তোমরা যে কোনো গরম মশলার থেকে এই গরম মশলাটা একবার ব্যবহার করে দেখো, যে কোনো রান্নার স্বাদ কিন্তু পরিবর্তন করে দেবে। তো খুব সামান্যই লাগে এটা, একদম অল্প অ্যামাউন্টে। তো চলো এটা দিয়ে হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু এটার থেকে। তো চলো এবারে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে একটু ঘি। ঘিটা দিয়ে এবার এটাকে আমরা নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
তো চলো এবার এটাকে আমরা সার্ভ করব। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের বড়ির ঝাল বা ঝোল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।